আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাহিদ। পুলিশের নতুন মহাপরিদর্শক আইজিপি হিসেবে নিয়োগ পেয়েছেন ট্রাফিক অ্যান্ড ড্রাইভিং স্কুলের কমান্ড্যান্ট মোহাম্মদ মইনুল ইসলাম। গতকাল রাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারি করা প্রজ্ঞাপনে তার নিয়োগের কথা জানানো হয়। এর আগে আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে অব্যাহতি দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়, চৌধুরী আবদুল্লাহ আল মামুনের সঙ্গে সরকারের সম্পাদিত চুক্তিপত্রের অনুচ্ছেদ 7 অনুযায়ী পুলিশ মহাপরিদর্শক পদে তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হল। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের মহাপরিচালকের দায়িত্ব পেয়েছেন AKM Shahidur Rahman এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির কমিশনারের দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ মাইনুল হাসান। আজ সকালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে তাদের পদায়ন করা হয়েছে। এর আগে AKM Shahidur Rahman police অধিদপ্তরের অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক ও মোহাম্মদ মাইনুল হাসান অপরাধ তদন্ত বিভাগের উপপুলিশ মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করেছেন। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, র্যাবের মহাপরিচালক ব্যারিস্টার মোহাম্মদ হারুনুর রশিদকে পুলিশ অধিদপ্তরের অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক হিসেবে বদলি করা হয়েছে এবং ডিএমপি কমিশনার হাবিবুর রহমানকে পুলিশ অধিদপ্তরের অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক হিসেবে সংযুক্ত করা হয়েছে। পদত্যাগ করেছেন অ্যাটর্নি জেনারেল AM Aminuddin. আজ ব্যক্তিগত কারণ উল্লেখ করে রাষ্ট্রপতি বরাবর তিনি এই পদত্যাগপত্র জমা দেন। এর আগে গতকাল পদত্যাগ করেছেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল শেখ মোহাম্মদ মোর্শেদ। এর আগে 2020 সালের 8 অক্টোবর AM আমিনউদ্দিনকে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা হিসেবে নিয়োগ দিয়েছিলেন তৎকালীন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। উল্লেখ্য, গতকাল মঙ্গলবার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার AM Mahbubuddin Khokon attorney general কার্যালয় সহ সারা দেশের রাষ্ট্রের আইন কর্মকর্তাদের পদত্যাগের আহ্বান জানান। চলতি বছরের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট HSC ও সমমান পরীক্ষা ফের স্থগিত করা হয়েছে। আজ শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব সায়েদ AZ Morshed Ali স্বাক্ষরিত অফিস আদেশে এ তথ্য জানা যায়। এতে বলা হয়, আগামী 11 আগস্ট থেকে অনুষ্ঠিতব্য HSC ও সমমান পরীক্ষা 2024-এর পরীক্ষাসমূহ অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। পরীক্ষা গ্রহণের বিস্তারিত সময়সূচি পরবর্তীতে জানানো হবে। গতকাল আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার জানান, থানায় রাখা প্রশ্নপত্রের ট্রাঙ্ক ক্ষতিগ্রস্ত হওয়ায় আগামী 11 আগস্ট থেকে HSC পরীক্ষা শুরু হবে না।
উখিয়ায় নানা আয়োজনের মধ্য দিয়ে বিশ্ব দুগ্ধ সপ্তাহ আজ শেষ হয়েছে। কর্মসূচির মধ্যে ছিল র্যালি ও আলোচনা সভা। এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে সকল বাধা দূর করি, মাতৃদুগ্ধ নিশ্চিত করি। উপজেলা স্বাস্থ্য বিভাগের সহযোগিতায় বেসরকারি উন্নয়ন সংস্থা শেড এ উপলক্ষে আজ এক আলোচনা সভার আয়োজন করেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কনফারেন্স রুমে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রঞ্জন বড়ুয়া রাজন। এতে সভাপতিত্ব করেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার সাজিদুল ইসলাম শাওন। এ সময় উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা, উপজেলা স্যানিটারি কর্মকর্তা, নার্স ও স্বাস্থ্যকর্মী উপস্থিত ছিলেন। সভায় জন্মের পরপরই শিশুকে শালদুধ পানের গুরুত্বের কথা তুলে ধরে বক্তারা বলেন, 2 বছর পর্যন্ত বাচ্চাকে মায়ের দুধ খাওয়াতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা ও পুষ্টির চাহিদা মেটাতে মায়ের দুধের কোনো বিকল্প নেই। এর আগে মাতৃদুগ্ধ সপ্তাহ উপলক্ষে অনুষ্ঠিত র্যালি হাসপাতাল চত্বর প্রদক্ষিণ করে। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলাসহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সে সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 28 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 29 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 12টা 20 মিনিটে, চলবে সন্ধ্যা 6টা 41 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা 6টা 41 মিনিটে, চলবে রাত 12টা 33 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 12টা 33 মিনিটে, চলবে আগামীকাল সকাল 6টা 42 মিনিট পর্যন্ত। পরবর্তীতে জোয়ার শুরু হবে আগামীকাল সকাল 6টা 42 মিনিটে, চলবে আগামীকাল দুপুর 12টা 51 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।